গেমটাও কিন্তু আমরা খেলবো একটু পরে। দেখুন ওই যে রশিটা কিন্তু দেখুন ঘুরছে, আর ওইখানে কিন্তু যে অনেকেই হচ্ছে যে খেলছে। সো আমরা ওইখানে পার্টিসিপেট করার জন্য হচ্ছে দাঁড়িয়ে আছি। বড় গেম দেখুন, বাস্তবে কখন স্কুইড গেমস দেখেছেন? দেখুন আমরা এমন একটা জায়গা আছি যেখানে কিন্তু স্কুইড গেমের আদলে কিন্তু সবকিছু সাজানো হয়েছে। এটা হচ্ছে দেখুন গ্র্যান্ড প্যালেসের ঠিক উল্টা পাশে, একদম খুব বড় করে দেখুন কত বিশাল আকৃতির হচ্ছে এরকম স্কুইড গেমসের হচ্ছে। স্কুইড গেম বলতে হচ্ছে বিভিন্ন ধরনের গেমসকে বোঝায়, ছোটবেলায় আমরা যেরকম খেলতাম। দেখুন বিশাল বড় বড় কিন্তু মূর্তি হচ্ছে ইয়ে করা হয়েছে। আর এখানে দেখুন স্কুইড গেমের আদলে কিন্তু দেখুন সত্যিকারের মানুষকে ড্রেস আপ করানো হয়েছে। Just look at this. আর বিশাল একটা গ্রাউন্ড, দেখুন কি চমৎকারভাবে হচ্ছে ওরা ড্রেস আপ করেছে এবং হচ্ছে সবাইকে এন্টারটেইন করছে। এখানে ফ্রি অফ কস্টে কিন্তু আপনারা হচ্ছে পিকচার তুলতে পারবেন। দেখুন সবাই পিকচার করছে, ভিডিও তুলছে। দেখুন কি চমৎকারভাবে হচ্ছে ওই যে ওদের এখানে হচ্ছে নেটফ্লিক্সের তরফ থেকে ইয়ে করেছে। সো দেখুন অসংখ্য স্টাফস আছে, সবাই কিন্তু এই ধরনের রেড কালারের ড্রেস আপ করেছে, যেটা কিন্তু স্কুইড গেমসে ইয়ে ছিল আর কি। আর দেখুন ওই যে ওইখানে দেখুন অসংখ্য অনেকগুলো আছে এরকম স্টাফ কিন্তু পুরা গ্রাউন্ডটা জুড়েই। আর দেখুন জাস্ট কত বড় এটা, বিশাল হিউজ। আর দেখুন ওইখানে ওই যে নেটফ্লিক্স, স্কুইড গেমস, তারপর হচ্ছে যে অ্যানাউন্সমেন্ট অফ 3, মানে পার্ট 3-র জন্য কিন্তু প্রমোশন চলছে ফুল গ্রাউন্ড। আচ্ছা তিনবার কিন্তু এই গেমসটা খেলতে পারবে। তিনবারে আপনাকে এটা দিয়ে মেরে হচ্ছে, দেখুন নীলটাকে দিয়ে মেরে হচ্ছে লাল কার্ডটাকে উল্টাতে হবে। দেখুন উনি তো মারছে, দুইবার মেরেছে, একবারও লাগাতে পারেনি, উল্টাতেও পারেনি। ক্রস, আইল প্লে। দেখুন গাইস যে এখানে কিন্তু আপনারাও খেলতে পারবেন এসে, কি ধরনের প্রমোশন করেছে দেখুন, খুবই চমৎকার। মানে গেমসটা সরাসরি আপনারা কিন্তু নিজেরাও হচ্ছে প্লে করে অংশগ্রহণ করতে পারবেন। দেখুন what a promotion, দেখুন জাস্ট তিনবারের মাধ্যমে হচ্ছে এটা করতে হবে। Look at this. দেখুন এখানে কিন্তু স্কুইডের একটা স্টাফ বা প্লেয়ার কিন্তু অলরেডি বসে আছে নাম্বার 1 দিয়ে, ও তিনবার করেছে, পারেনি। সো এই যে এখানে হচ্ছে গেমস খেলতে পারবেন লাইক this. ও হচ্ছে স্কুইড গেমস এরিয়া, আর এটা হচ্ছে স্কুইড গেমস যেটা আপনার টিভিতে দেখেছেন। এখন কিন্তু আমি প্লে করব, আর আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে ভিডিও করবে এখন। দেখুন just from this way 3, right guys, দেখুন 2 more, right? 2 more to go. Yes, I done. Yes. Next again. One more. Oh no, I just won. I won one. <laughs> Just only. Thank you. Khap khap. Next হচ্ছে গাইজ, দেখুন এখানে সবাই কিন্তু অনেকে ট্রাই করছে। দেখুন টোটালি এটা দেখুন খুবই চমৎকার কিন্তু একটা ইয়ে পরিবেশ। দেখুন সবাই হচ্ছে এখানে পার্টিসিপেট করছে। দেখুন খুবই চমৎকার, মানে প্রমোশন করার কি এক আইডিয়া। দেখুন অসংখ্য স্কুলের ছাত্রছাত্রীরা সবাই আসছে, যেহেতু স্কুইড মানে হচ্ছে বাচ্চাকালে যে খেলাগুলো সেগুলো, এই জন্য দেখুন সবাই কিন্তু পার্টিসিপেট করছে। ওয়াও, আর এই যে দেখুন খুবই চমৎকার একটা ইয়ে, দেখুন এই পিচ্চিটা কিন্তু ট্রাই করছে, কি চমৎকার। এখানে আরেকটা গেমস আছে, এখন ওইটা আমরা ট্রাই করব। Let's go. Hello, what should I do? How? আচ্ছা এখন গাইজ আমি এটা প্লে করব। What is the way to play? Can you show me? What should I throw you? What should I do? I have to do it for 3 times? Okay, then I will win the match. Okay, I'll do it. আচ্ছা গাইজ, এটা হচ্ছে তিনবার মারতে হবে পা দিয়ে, এটাই হচ্ছে এখানকার গেম। এই যে ও স্কুইড গেমের হচ্ছে ইয়ে, ওকে মেনশন করেন। এক, দুই, জাস্ট 2, তিনবার মারতে হবে গাইজ, তাহলে কিন্তু জিতে যাব। Is my first last one. Oh no, I lost. Thank you guys, আমরা লস্ট, আমি হেরে গেছি তিনবার। এখন এই যে আপুটা হচ্ছে ট্রাই করবে, তিনবার মারতে হবে। দেখুন, Nice, you are great, she won. ও হচ্ছে তিনবার চারবার করে ফেলেছে। আরে ওরা হচ্ছে ইয়ে, ওরা এখানে হচ্ছে গেমসগুলো প্লে করছে, যে অনেকে ট্রাই করছে। দেখুন ও তিনবার মারতে হবে আর কি। দেখুন ও দুইবার করেছে ও, দেখুন ও। আচ্ছা এই যে আমার ফ্রেন্ড, ও ট্রাই করতে যাচ্ছে। দেখুন ও হচ্ছে যে তুরস্ক থেকে এসেছে, তুরস্কের টিচার, ও আমার ফ্রেন্ড, সবসময় আমার সাথে থাকে। দেখুন ও কিন্তু ট্রাই করছে। 2, you have to do it 3 times. One more, take it. Yes, go go go. No, দুইবারে বেশি পারছেন আমার মতো। Again. Oh no, you lost. Okay, let's go. Thank you. দেখুন এরকম এক একজনে কিন্তু এক এক ধরনের squid games. Oh nice one. What should I do? Hello, what should I do?
Yeah.
Ah, this is a model for take a photo, but you can try spin.
okay, আচ্ছা এটাকে এইভাবে হচ্ছে ঘোরাতে হবে, তাহলে হচ্ছে এখানে দেখুন ও হচ্ছে স্কুইড গেমের ইয়ে, আর কে কত জোরে।
Yeah,
আও, one more time.
yeah.
আচ্ছা তিনবার করতে হবে, বাট এই বক্স থেকে বের হতে পারবে না।
1, 2, 3, 4, 5.
জিতে গেছে। আচ্ছা এটা 10 minutes 10 second, sorry 10 second পর্যন্ত করতে হবে। আর এই যে ওরা হচ্ছে এখানে বসে। Thank you, খাপ খাপ। আমি জিতে গেছি, দুইটা তিনটার মধ্যে হচ্ছে দুইটা জিতেছে। সো এইখানে হচ্ছে দেখুন মেইনলি হচ্ছে যে এটা হচ্ছে Netflix এর যে ইয়েটা, আর এখানে কিন্তু সবগুলো হচ্ছে লেখা বুঝবেন অনেকটা চাইনিজের মতো, আসলে থাই ল্যাঙ্গুয়েজে লেখা। এটাই হচ্ছে ওদের প্রমোশন। দেখুন কি চমৎকার ভাবে। আর এই যে দেখুন পুরাটা কিন্তু গার্ড করা আছে এই ধরনের স্কুইড গেমসের ইয়ে পরে, ড্রেস আপ করে। আর বেশিরভাগই হচ্ছে ইয়ে এইখানে। আর এই যে এখানে দেখুন স্কুইড গেমসের কিন্তু এই যে আরেকটা খেলা আছে। টোটাল হচ্ছে 5টা গেমস ছিল, আমরা 3টা খেলেছি, আরো 2টা আছে। ও পিচ্চিটা খেলছে, আমি যদিও এটা পারি না কিভাবে খেলে, বাট আমরা ট্রাই করবো। ও এটাও আমরা ট্রাই করবো। What a nice game it is. আর প্রমোশনের তরিকাটা দেখেছেন, ওয়াও, বাবাটা কিন্তু কিউট আছে তাই না? ও খেলছে। ও ডান। ও you wanna play? দেখুন এই বাবুটাও খেলবে। তারপরে হচ্ছে আমরা হচ্ছে ইয়ে করবো। দেখুন কিভাবে খেলছে। ও she is expert. You doubt? দেখুন বিদেশি মেয়ে ইউএস থেকে এসছে। দেখুন ওর বাবাও কিন্তু ভিডিও করছে, দেখুন। ও under the table. Okay, আমি জানি না কিভাবে খেলতে হয়। Okay okay, oh she dropped again. Okay, she lost. One more, আরেকজন আসছে খেলতে, ও খেলবে এখন। সো এরপরে হচ্ছে আমাদের টার্ন। ও দেখুন স্কুইড গেমসের এখানে কিন্তু 5 ধরনের গেমস কিন্তু অলরেডি আপনারা এখানে এসে হচ্ছে এক্সপিরিয়েন্স করতে পারবেন। What? Okay, nice. Keep this one. Okay. She lost again. কিন্তু হচ্ছে আমি ট্রাই করবো, জানি না কিভাবে খেলতে হয়। আর প্রথমে হচ্ছে এইভাবে মানে মারতে হয়, মেরে হচ্ছে একটা নিতে হয়। Oh no, I don't know. সেইভাবে Where is it? I don't know কীভাবে প্লে করতে হয়। আচ্ছা, একটা উপরে মেরে পরে নিচে আরেকটা নিতে হয়। ওকে, তারপরে হচ্ছে আবার আরেকটা নিতে হয়। আমি শিখছি, I don't know. আও দেখি কতবার লাগে এটা শেষ করতে। আও প্রত্যেকবার পরে যায়। দেখুন গাইজ, এবার আবার মারবো। আও, এটা নিতে হবে, এখন দুইটা উঠাইতে হবে। আও, আবার আরেকটা মারতে হবে। এগেইন গাইজ, এবার কিন্তু তিনটা মারতে হবে। এটা নিব। ও, মাত্র দুইটা উঠছে, দুইটা তিনটা উঠাতে হবে। Oh, I missed. No, I lost. Oh, so guys, আমরা হেরে গেছি। এই যে এখন হচ্ছে আরেকজন ট্রাই করবে। ছেলে মানুষের খেলা না আসলে এগুলো, উনি কিন্তু ভালো পারবে মনে হচ্ছে। দেখুন, ও ছেলে মানুষের খেলা না এগুলো। সো ওইখানে হচ্ছে আরেকটা গেমস আছে লাস্ট। এটা গেমস কিনা আমি জানি না, I don't know. এটা ইসের মতো লাগতেছে, গ্রেভিয়ার্ডের মতো লাগতেছে। সো আমরা ট্রাই করে দেখবো এখানে কি করা হয়। চলুন। এখানে কিন্তু আরো বিশাল আকৃতি করে হচ্ছে লেখা আছে স্কুইড নেটফ্লিক্স। দেখুন কি প্রমোশন, what a promotion, খুবই ইউনিক আইডিয়া। আর দেখুন এটা কত বড়, look at this, oh what amazing thing, কত বিশাল করে কিন্তু। এটার জন্য কিন্তু অনেক এক্সপেন্সিভ, অনেক টাকা পয়সা খরচ করতে হয়েছে। আর দেখুন স্কুইড গেমসের যত প্লেয়ার আছে পোশাকে কিন্তু, আর বেশিরভাগই হচ্ছে মেয়ে। দেখুন, আর বিভিন্ন খেলা, আমরা কিন্তু 5টা খেলা এখানে ছিল, আমরা কিন্তু সবগুলো হচ্ছে ইয়ে করেছি। দেখুন, দেখুন কত বড় আর কত মানুষ। Just look at this, look at this whole thing. দেখুন কত বিশাল, কত বড় বড় করে ইয়ে করেছে। দেখুন অনেক কিন্তু এখানে সিরিয়াল ধরে ওইখানে যে হচ্ছে, আমরা ওই গ্রাউন্ডে আছে। দেখুন ওই আমরা ছোট ছোট গেমসগুলো খেলেছি, বাট এই যে দেখুন এই বড় গেমটাও কিন্তু আমরা খেলবো একটু পরে। দেখুন ওই যে রশিটা কিন্তু দেখুন ঘুরছে, আর ওইখানে কিন্তু যে অনেকেই হচ্ছে যে খেলছে। সো আমরা ওইখানে পার্টিসিপেট করার জন্য হচ্ছে দাঁড়িয়ে আছি বড় গেমটাতে। সো দেখুন আর সিরিয়ালের অবস্থা দেখুন, কমপক্ষে 2 ঘন্টা লাগবে বা আরও বেশিও লাগতে পারে। Look at this, yes. দেখুন এই যে ওরা কিন্তু এখানে হচ্ছে স্কুইডের ড্রেস আপ করে কিন্তু হচ্ছে ওরা এই যে মেনটেন করছে সম্পূর্ণ ইয়েটা, ম্যানেজমেন্টটা খুবই চমৎকার। আর দেখুন সিরিয়াল জাস্ট এখান থেকে শুরু করে একদম ঘুরে ঘুরে ফুল গ্রাউন্ড কিন্তু এখানে। দেখুন ওই গেমসটাতে অংশগ্রহণ করার জন্য হচ্ছে অপেক্ষা করছে। দেখুন কত বড় বড় ওই ফুল রশিটা কিন্তু হচ্ছে আপনাকে জাম্প করতে হবে। Look at this. আর এরিয়াটা দেখুন চারপাশ, ওয়াও, দেখুন কি ভয়ঙ্কর রকমের ওয়েদার হয়ে আছে। Wow, look at this, দেখুন ভয়ানক অবস্থা। ওয়াও, প্রচন্ড জোরে বাতাস, সবাই পালাচ্ছে যে যার মতো। Look at this, দেখুন সবাই কিন্তু চলে যাচ্ছে। দেখুন কি ভয়ানক এক পরিস্থিতি। খেলা কিন্তু এখনো চলছে, সবাই যে যার মতো কিন্তু পালাচ্ছে। আও, যে দেখুন সব পড়ে যাচ্ছে। দেখুন তো জোরে ঝড় হচ্ছে যে দেখুন সব কিছু ফেলে দিয়েছে, নেটফ্লিক্সের অ্যান টেন যা যা আছে দেখুন, ও সব পালাচ্ছে, লাইন ছেড়ে সব চলে যাচ্ছে। দেখুন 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 কি ভয়ানক অবস্থা। ওয়াও, গেমসটা কিন্তু আমরা খেলবো একটু পর। আর দেখুন স্কুইড গেমসের যত প্লেয়ার আছে সব কিন্তু দেখুন এখন বাইরে চলে এসেছে। সবাই বলতেছে বের হয়ে যেতে, চলে যেতে, সেফ জায়গায় চলে যেতে, যেহেতু ঝড় আসছে। দেখুন ভয়ঙ্কর এক সিচুয়েশন। দেখুন সবাই যে যার মতো ছোট ছোট করে করে কিন্তু দেখুন কি ভয়ানক। ওয়া, যে যার মতো ছোট ছোট করে কিন্তু পালাচ্ছে। দেখুন আমরাও বের হয়ে যাচ্ছি, কারণ খুবই খারাপ ভয়ানক অবস্থা। সো এই জন্য কিন্তু বের হয়ে যেতে হচ্ছে। সো আমরাও বের হয়ে যাচ্ছি। দেখুন সবাই কিন্তু হচ্ছে যে যার মতো সেফ জায়গায় হচ্ছে জায়গা নিচ্ছে। দেখুন এই পাশটাতে দেখুন সবাই বের হয়ে যাচ্ছে।